নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো নরেন্দ্র মোদীর ইউক্রেন সফর নিয়ে। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী উনি ইউক্রেনে গেলেন এবং প্রথম ভারতীয় হিসাবে ইউক্রেনের স্বাধীনতা দিবস অ্যাটেন্ড করতে গেছেন বা স্বাধীনতা দিবসের আগে গেছেন, এটা বলেছেন ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং উনি এটা টুইটও করেছেন কিছু পিকচারের সাথে। তো এটা একটা বিশাল বড় ব্যাপার যে এই যুদ্ধের মাঝখানে, যেখানে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বিরতি চলছেই না, মানে কখনো কখনো যুদ্ধ এখনো লেগেই আছে, তার মাঝখানে narendra modi Ukraine visit করলেন এবং ইউক্রেনের রাজধানী কিভেতে গেলেন। তো এটা একটা পররাষ্ট্র নীতি এবং নরেন্দ্র মোদীর যে স্ট্রং পাওয়ার, যে স্ট্রং হোল্ড, তার একটা বিশাল প্রমাণ এখান থেকে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি রাশিয়ায় পুতিনের সাথে উনি গলা জড়িয়ে ধরে ফটো তুলেছেন এবং আজও দেখা গেল জেলেনস্কির সাথে গলা জড়িয়ে ফটো তুলেছেন। তার মানে কি দুটো দেশের মধ্যে মধ্যে কি শান্তি স্থাপনের কাজ narendra modi করছেন? এটা একটা প্রশ্নচিহ্ন থাকছে। এটা টাইমই এর জবাব দেবে, কারণ বোঝা যাবে যে যুদ্ধবিরতির মধ্যে কি যুদ্ধ শেষ হচ্ছে। অলরেডি ইউএসএ অনেক বড় প্রেশার ক্রিয়েট করে রেখেছে রাশিয়ার ওপরে, তার প্রভাবে যুদ্ধের অনেক সাহায্য পাচ্ছে ইউক্রেন। অ্যাকচুয়ালি ইউক্রেনকে অনেক যুদ্ধর সামগ্রী দিয়েও সাহায্য করেছে। সেখানে আজ INDIA এবং ইউক্রেনের মধ্যে চার পাঁচটা চুক্তি হলো। সেই চুক্তিগুলোকে যদি আমি ভালো করে দেখি তাহলে চারটে পাঁচটা চুক্তির মধ্যে agriculture, technology, pharma, food industry এবং কমিউনিটি ডেভেলপমেন্ট, এরকম চার পাঁচটা জিনিসের ওপরে চুক্তি হলো। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্করজি উনি ফাইল আদান প্রদান করছেন এবং বিভিন্ন সেক্রেটারিরা সইও করছেন। এবং নরেন্দ্র মোদীর সাথে মিটিং এ দেখা গেল অজিত দোভালকে দেখা গেল। তো একটা বিশাল ব্যাপার, কূটনৈতিক আলোচনা ওখানে হয়েছে, অবশ্যই হয়েছে। তো এখানে narendra modi একটা কড়া বার্তা দিলেন যে ভারত নিরপেক্ষ নয়, ভারত শান্তির পক্ষে। মানে এরকম স্ট্রং বার্তা দেওয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, এটা নরেন্দ্র মোদীর কোনো জুড়ি নেই এখানে। এখানে আমি মানে মন খুলে তারিফ করব আমাদের প্রধানমন্ত্রী এরকম স্পষ্ট বক্তা এবং যে এরকম ডাইরেক্ট এই টাইপের কথা বলতে পারেন, কোনো রকম পাশ কাটিয়ে হয় না, সাইড করে অনেকে কথা বলে, পরিষ্কার কথাটা বলতে চায় না, যেমন আমেরিকা করে, কোনো কিছুই ক্লিয়ার ভাবে বলে না। সেখানে দাঁড়িয়ে আমাদের narendra modi এই ক্লিয়ার কাট মেসেজ একটা বিশ্বের দরবারে একটা ভারতের আলাদা স্থানই দেয়। এবং তিনি যখন ওখানে গেলেন, rail force one বলে একটা ট্রেন আছে যেটা খুবই পপুলার এবং ভিভিআইপি বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা ওখানে যাতায়াত করেন এই রেলের মাধ্যমে। সেটা পোল্যান্ড থেকে কিভে ইউক্রেনের রাজধানীতে যায় এবং দশ ঘন্টা লাগে এই ট্রেনে যেতে। এটা একটা ডিজেল চালিত ট্রেন। এবার এই ট্রেনের ব্যাপারে আমি কিছু তথ্য দিই। এই ট্রেনটা বিখ্যাত অ্যাকচুয়ালি, যারা জানো না তাদের জন্য আমি বলে রাখি। এই ট্রেনটাতে জো বাইডেন সফর করেছেন, ইংল্যান্ড, কানাডা, ফ্রান্স এদের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টাররা গেছেন। এবং এই ট্রেনের অ্যাকচুয়ালি কিছু ফিচার্স আছে যেগুলো না বললেই নয়, যেগুলো তোমাকে চমকে দেবে এবং দামি বুলেট প্রুফ গাড়ি বা এরোপ্লেনেও থাকে না, ফাইটার যেসব জেট হয়। তো নাম্বার ওয়ান বলতে গেলে বুলেট প্রুফ, পুরো ট্রেনটাই বুলেট প্রুফ, মানে গুলি করলে কিছু হবে না। অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, মানে মিসাইল লাগলেও ট্রেনটা সামলে নেবে, মানে ক্ষতি হবে না। তাছাড়া ড্রোন ড্রোন দিয়ে হামলা করলেও এটা সামলে নেবে। এবং এই ট্রেনের ভেতরে এমন জিনিস আছে যেটা ফাইটার জেট আসছে কি ধাওয়া করছে কি মিসাইল ছুটছে, এগুলো সবই ওখান থেকে র্যাডারের মাধ্যমে ধরা পড়বে। এমনকি সব থেকে বড় পয়েন্ট, রকেট হামলাও সামলে নেবে, মানে এই ট্রেনের এত বড় ক্ষমতা। তো যেটা বলা যায়, এই ট্রেনটা অবশ্য ডিজেলে চলে, ইলেকট্রিকে চলে না। ডিজেলে চলছে এই কারণে যাতে কোনো রকম কোনো ইলেকট্রিকের লাইন কেটে গেলেও ট্রেনটা সঠিক টাইমে গন্তব্যতে পৌঁছায়। এবং অ্যাকচুয়ালি কি, যুদ্ধের সময় এই ট্রেনটা খুবই জরুরি এবং বহু রাষ্ট্রনেতারা গেছেন, কারণ ফ্লাইটে গেলে যুদ্ধের মাঝখানে ওটা টেক আপ হয়ে যেতে পারে বা ওটাকে টেক ডাউন করে দিতে পারে যে কোনো মুহূর্তে। তো নরেন্দ্র মোদীর এই বিদেশ সফর এবং তার সাথে এই এই টাইমে ইউক্রেন সফর একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেবে ইউক্রেন এবং রাশিয়ার লড়াইয়ের মাঝখানে। তো এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো নরেন্দ্র মোদীর সফরের ব্যাপারে। আর একটা কথা আমি বলে রাখি, এর মাধ্যমে একটু হলেও ইউক্রেন একটু বল পাবে। আর অ্যাকচুয়ালি কি, রাশিয়ার সাথে INDIA র একটা বহু পুরনো সম্পর্ক, যে সম্পর্কটা আমার মনে হয় narendra modi কোনোভাবেই ক্ষুণ্ণ করবেন না। তো narendra modi যদি এই দুটো দেশের মধ্যে শান্তি স্থাপন করতে পারে তো এটা বিশাল ব্যাপার। ইউক্রেনের ইন্ডিপেন্ডেন্স ডে আজ টোয়েন্টি ফোর আগস্ট, এটা একটা গিফট হিসাবে ওদের কাছে থাকলো। জেলেনস্কি নিজেও টুইট করেছেন এবং আমি লাস্টে এই ভিডিওটা প্লে করছি, তোমরা দেখে নাও।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.